কেমন হয় যদি কম প্রাইসে সব ভালো ভালো প্রোডাক্টগুলো আপনি একসাথে কালেক্ট করে নিতে পারেন, আর ডেলিভারি চার্জটাও যদি তখন ফ্রি হয়। আজকে আপনাদের সাথে তেমন কিছু জিনিসই শেয়ার করব, জিনিসগুলো খুব কাজেও দিবে, আর আমার তো খুবই ভালো লেগেছে সবগুলো জিনিস। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দারাজ 11.11 সেল থেকে আমি কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল দারাজ 11.11 থেকে কিছু জিনিস নিব। কিছু ফুড আইটেম নিয়েছি আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছি, যেগুলো অন্যান্য সময় মার্কেটে যে প্রাইস তার থেকে তুলনামূলকভাবে অনেকটা কমেই আমি পেয়েছি বললেই চলে। এবারে প্রথমে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ফুড আইটেম দুটো। এখানে আমি যেহেতু প্রচুর চা খাওয়া হয় আমার, এখানে 200 গ্রামের একটা চা পাতি মার্কেট প্রাইস থেকে এরা অর্ধেক দামে দিচ্ছিল, আর মেয়াদটাও ছিল 26 সাল পর্যন্ত, যেটা আমার অতদিন লাগবে না, তার আগে আমার শেষ হয়ে যাবে। এখানে একটা নিয়েছিলাম হেয়ার কম্বের ব্রাশ, ব্রাশটা অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল। আর এখানে নিয়ে নিয়েছি একটা পাস্তা সেট। আমাদের বাসায় প্রচুর পাস্তা খাওয়া পড়ে, সেজন্য আমি এখানে পাস্তা সেট নিয়ে নিয়েছিলাম। এখানে 600 গ্রাম পাস্তা আছে, এক এক প্যাকেটে 200 গ্রাম করে আছে। এটারও মার্কেট প্রাইস থেকে এটা আমি অর্ধেকেরও কমে পেয়েছি। বললাম না, ওই যে মেয়াদটাও অনেক বেশি আছে, সো তার আগে আমার খাওয়া শেষ হয়ে যাবে। কোয়ালিটিটাও খুব ভালো। আর চাপাতিটা আমি বারবার করে দেখছিলাম যে এটার মেয়াদ ঠিক আছে কিনা, মার্কেট প্রাইস কত, আমি লাভ হলো না আমার লস হলো। আর এই যে ব্রাশটা আমি অনেক দিন থেকে চাচ্ছিলাম যে এই ব্রাশটা আমি নিব নিব, কিন্তু মার্কেটে এত বেশি হাইলি প্রাইস ছিল যে আমার নেওয়া হয়নি। তবে এটা আমি খুব কম প্রাইসে এবার পেয়ে গিয়েছি, এই জন্য সাথে সাথেই নিয়ে নিয়েছি। এবারে সেকেন্ড পার্সেলটা খুলতে যাচ্ছি। এখানে আমার খুবই একটা শখের জিনিস, অনেক দিন থেকে কিনবো কিনবো করে নেওয়া হয়নি, এবারে নিয়ে নিয়েছি অফার প্রাইসে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা সানগ্লাস। সানগ্লাসের কোয়ালিটিটা যদি বলতে হয় তবে প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা খুবই ভালো। আমি তো প্রথমে খুব কনফিউজ ছিলাম যে কোয়ালিটিটা কেমন হবে, ভালো হবে কিনা আদৌ। পরে আলহামদুলিল্লাহ কোয়ালিটিটা খুবই ভালো ছিল এবং খুব কোয়ালিটিফুল একটা সানগ্লাস ছিল। মাঝে মাঝে পরার জন্য বা অন্যান্য পরে চোখে কিছু কাজ করার জন্য এটা খুব ভালো হবে, ধুলোবালি যাতে না যায় বাড়িতে। আর এবারে যেটা দেখাচ্ছি তোমাদেরকে সেটা হচ্ছে একটা শীতকালে এটা খুব হেল্পফুল একটা জিনিস, কম্বল রাখতে পারবেন। এটা হচ্ছে মূলত ব্ল্যাঙ্কেট কভার। আমি এটা নিয়েছিলাম, আমার ব্ল্যাঙ্কেটের কভারটা ছিঁড়ে গিয়েছে। এটাও অর্ডার করার সময় খুব কনফিউজ ছিলাম, তবে কোয়ালিটিটা ওটারও খুব ভালো ছিল। এবার যেটা দেখাচ্ছি এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, আমি সবার কাছে অলমোস্ট দেখে ফেলেছি। আমি নিব নিব, জাস্ট আমার ওই কালারটা ভালো লাগছিল না বলে সেই জন্যে নিইনি, এই জন্য আমি পরবর্তীতে নিয়েই নিলাম জিনিসটা। আমার ওটাও খুব ভালো লেগেছে, বিশেষ করে ডিম রাখার জন্য খুব ভালো কাজে দিবে। আপনাদেরকে সুবিধার্থের জন্য আমি প্রত্যেকটা ছবি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে দারাজ 11.11-এ অর্ডার করে দিতে পারেন। কেমন হয়েছে সবগুলো প্রোডাক্ট জানাবেন কিন্তু।